তো কেননা আমি ভিডিওর মধ্যে উঠে দাঁড়িয়ে ভিডিও করছি, তো এরও একটা কারণ রয়েছে, সে কারণটা আপনাদের দেখাবো বলে উঠে দাঁড়িয়ে ভিডিও করছি। তো মনে করেন যে কারণটা কি হতে পারে আসলে, তো কারণ হলো এখন দেখা যাচ্ছে আমার পিছনে একটা ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কি আর এপাশে একটা ট্যাঙ্কি আছে, মোট দুইটা ট্যাঙ্কি। তো এত পানি আসলে কোন জায়গা থেকে আসে সেটা হলো মাটির নিচের ভাগ, সেখান থেকে আসে। তো আমি ভিডিও করছি, তো ভিডিওর সময় যে হেডফোনের মাইক সেটা একটা লাঠির সাথে বাঁধিয়েছি। যখন ভিডিও বসে বসে করছি তখন সেটা মুখের কাছে ধরে রাখবো বলে এই কাঠির সাথে এটা ঝুলিয়েছে। এটা কোনো রকম জোগাড় টাইপের বিষয়। আমার বাসায় স্ট্যান্ড আছে আর সেলফি স্টিক আছে, তো আমি চাইলে ওগুলো দিয়েও একটা জোগাড় বানাতে পারতাম। তো ভাবলাম এত টানাটানি না করি, খাও ঝামেলার সৃষ্টি করছি, ঝামেলা না করাই ভালো। তাই ভাবলাম যে বেশি প্যারা না নিয়ে ভিডিও কন্টিনিউ করতে থাকি। নিচে উপরে ওঠা উঠি এত ঝামেলা ভালো লাগে না। তো ভাবলাম যে কিছুক্ষণ ভিডিও করে নিই, তো একটু দাঁড়িয়ে নিয়ে ভিডিও করছি। আবার বসবো ভিডিও করার জন্য, এখনও অনেক ভিডিও করতে হবে, তো এর জন্য বসে থেকে ভিডিও করা যাবে না। এখনও প্রায় 20টা মতো ভিডিও আমার বানাতে হবে। তারপরে গিয়ে আমি কালকে যে ভিডিও করিনি সেটা এখন রিকভার করতে হবে, এর জন্য অনেক ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটাই আসলে কারণ।